সম্প্রতি ডক্টর Muhammad Yunus ও BNP নেতা তারেক রহমানের আলোচিত বৈঠককে ঘিরে দেশের অনলাইন প্ল্যাটফর্মে বিশাল প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের এসপিএফ এক গবেষণা অনুযায়ী এই বৈঠককে 92% নেটিজেন ইতিবাচক হিসেবে মূল্যায়ন করেছেন। বাকি 4.1% নেতিবাচক এবং 3.9% নিরপেক্ষ প্রতিক্রিয়া দিয়েছেন। গবেষণায় দেখা গেছে, দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে Dr Yunus তারেক বৈঠক নিয়ে 177টি সংবাদ প্রতিবেদন এবং 506টি ভিডিও প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এসব কন্টেন্ট বিশ্লেষণ করে এই উপসংহারে পৌঁছেছে এসপিএফ। গণসংযোগ বিভাগের পরিচালক মাহবুব নাহিদ বলেন, এই বৈঠকের মাধ্যমে একটি ঐতিহাসিক বার্তা সমাজে ছড়িয়ে পড়েছে। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং তারেক রহমানের রাজনৈতিক গুরুত্ব, এই দুটি প্রভাব একসঙ্গে সাধারণ মানুষের মনে আশা ও আলোচনা তৈরি করেছে। এরকম বৈঠকগুলো সমাজে গণতান্ত্রিক সংলাপের পরিসর বাড়ায়। প্রশাসন বিভাগের পরিচালক ইঞ্জিনিয়ার আসিফ হোসেন রচি বলেন, আমরা গবেষণায় ডেটা মাইনিং পদ্ধতি ব্যবহার করেছি, যা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ও সেন্টিমেন্ট অ্যানালাইসিস এর মাধ্যমে জনমত পর্যালোচনা করে। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়, নিরপেক্ষ ও গাণিতিকভাবে যাচাইকৃত বিশ্লেষণ। নেটিজেনদের এমন ইতিবাচক প্রক্রিয়া থেকে প্রমাণিত হয় রাজনৈতিক পরিসরে নতুন সমঝোতা ও ইতিবাচক আলোচনা কতটা জরুরি। এই গবেষণায় যেসব মাধ্যম অন্তর্ভুক্ত হয়েছে: যুগান্তর, নিউজ 24, এনটিভি, সময় ৭১, channel 24, Deepto, Independent, Jamuna TV, Dhaka Post, Deshchinta ইত্যাদি।